আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, কারণ একটা পেশেন্ট এসছে আজকে, একটা না, আমার কাছে তো প্রচুর ক্যান্সার পেশেন্ট আসে এবং মানে ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট তো আমি প্রচুর পাই, প্রতিদিনই পাই। আজকে একজন পেশেন্ট এসে বলছে, স্যার আমার তো ব্রেস্ট ক্যান্সার হয়েছে, তো আমি তো আপনার নাম শুনে এসেছি, তো ওষুধপত্র দিলাম। তারপরে সে বলছে, স্যার bra পরলে কি ব্রেস্ট ক্যান্সার হয়? আসলে যারা প্যাডেড bra পরে তাদের কিন্তু ক্যান্সার হওয়ার সরাসরি সম্পর্ক না থাকলেও তা আমার অভিজ্ঞতাই বলে সেটা হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা হয় কি, প্যাডেড bra পরলে সেটা চেপে থাকে এবং সেখানে কিন্তু মাস্কুলার মুভমেন্ট এবং সেখানে যে সার্কুলেশন অফ the breast কমে যায়, তার জন্য সেখানে প্রলিফারেশন অফ the muscle হতে পারে এবং সেই জন্যেও কিন্তু একটা ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে, লাম্প হতে পারে এবং এগুলো কিন্তু হতেই পারে। তাই আমার ব্রেস্টকে দেখানোর প্রবণতা এবং সেটা থেকে যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা, এটা উড়িয়ে দেওয়া যায় না। অপরদিকে আমরা বলতে চাই, যাদের ক্যান্সার ফ্যামিলি হিস্ট্রি থাকে তারা সচেতন হবেন, আর bra পরে কখনো শোবেন না। সম্প্রতি আমার স্ত্রী মানে কুম্ভ মেলাতে গেছিল, তার এক বান্ধবী সঙ্গে গেছিল, তার প্রচুর কাশি এবং তিনি bra পরেই ঘুমান। তা আমার স্ত্রী তাকে জিজ্ঞেস করেছে যে তুমি bra পরে কেন ঘুমাও? তখন বলে যে আমি না bra না পরে ঘুমালে ব্রেস্টটা আমাকে খুব মানে অসুবিধা হয়। তো আমি যখন প্রথম ডাক্তার হই তখন আমার জেঠিমা বলছে যে, আমাকে বলছে, প্রকাশ, আমি ওই তিনতলা থেকে যখন নামি ঠাকুর ঘরে তখন না ব্রেস্টটাকে আমাকে ধরে নামতে হয়। তার মানে সেখানে দিয়েছিলাম ব্রায়োনিয়া, সেটা কাজ হয়েছিল। এবং মজার ব্যাপার, আমার স্ত্রী ফোন করার পরে যখন বললাম আমার স্ত্রী তো ওষুধপত্র নিয়ে গেছে ব্রায়োনিয়া, তো ব্রায়োনিয়া দেওয়ার পর কমে গেছে ওই লক্ষণটা, ব্রায়োনিয়া কিন্তু তার কাশিও কমে গেছে। তার মানে হোমিওপ্যাথি যে মাল্টিপল অ্যাকশন এবং হোমিওপ্যাথি যে হোলিস্টিক অ্যাকশন, সেটা কিন্তু বারবার প্রমাণিত হয়। এবং এই আজকে আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, কোনো টাইট কিছু পরার ক্ষেত্রে ভাবতে হবে। এবং কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে যে শাড়ি থেকে ক্যান্সার, অর্থাৎ এটা মানে বিহারে দেখা গেছে যারা শাড়িকে কষে পরেন বা যারা সায়াটাকে কষে পরেন, এক জায়গায় পরেন, সেখান থেকে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে। তাই আমি বলবো আপনারা সবাই সচেতন থাকুন এবং বাচ্চা বাচ্চা যেসব মেয়েরা যাদের নতুন ব্রেস্ট গ্রো করছে সেখানে কিন্তু খুব সফট bra পরা ব্যবস্থা করা উচিত। আমি আমার পেশেন্টদেরকে বলছি, পেশেন্টের মায়েদের বলছি যে যাদের বাচ্চা তরুণী তাদের ক্ষেত্রে কিন্তু সফট bra পরান এবং কখনোই bra বা প্যান্টি কখনোই পরে ঘুমাবেন না, তাতে শারীরবৃত্তীয় প্রক্রিয়ার কোনো অসুবিধা হতে পারে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।